আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার নাম?
মুসাম্মদ সুমাইয়া খাতুন, মোহাম্মদ মুজাফফর হোসেন, নাজিরপুর।
বাবার নাম? বাসা? নাজিরপুর। কি পরীক্ষা দিতে আসছো?
হাদিস শরীফ।
হাদিস শরীফ। আমি হাদিসের নাম্বার বলবো, তোমাকে হাদিস হাদিসের অর্থ বলতে হবে। আমি হাদিস বলবো, তুমি হাদিসের অর্থ বলবা। আমি অর্থ বলবো, তুমি হাদিস বলবা। ঠিক আছে? রেডি?
জি।
ঠিক আছে। বারো নম্বর হাদিস বলো।
বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল।
মাশাআল্লাহ। পনেরো নম্বর হাদিস বলো।
পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। হাদিস শরীফের অর্থ যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
উনিশ নম্বর হাদিস বলো।
উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে।
মাশাআল্লাহ। এবার আমি হাদিস বলবো, তুমি তার অর্থ বলবা। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন।
একুশ নম্বর একুশ নম্বর হাদিস শরীফের অর্থ চগল আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না।
মাশাআল্লাহ। হারাম ভক্ষণকারী কারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না, হাদিসের অর্থ কি?
হুজুর আপনি অর্থ বলেছেন।
ও অর্থই বললাম, সরি, এর হাদিসটা কি?
ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
আল গিনা গিনা নাফস, হাদিসের অর্থ কি?
তেইশ নম্বর হাদিস শরীফের অর্থ প্রকৃত ধনী আত্মার ধনী।
মাশাআল্লাহ। চাচা বাপের মতো, হাদিসের হাদিস কি?
পনেরো নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলি সিনফু আবিহ।
তিরিশ নম্বর হাদিস বলো।
তেইশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদ লা ইয়াদখুলুল লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির।
হাদিসের অর্থ?
হাদিস শরীফের অর্থ ওই ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ করিবে না যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
মাশাআল্লাহ।
আঠাশ নম্বর হাদিস বলো।
আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হাদিস শরীফের অর্থ, তোমরা তোমরা মৃত্যুকে তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনো কাঠকে
হিংসা হইতে, মাশাআল্লাহ। দেখো এখানে কি বলেছে, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারু হাতাবা। হিংসা হইতে দূরে থাকো। প্রথমে বলছে হিংসা থেকে তুমি দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়ে দেয়। হিংসা এমন একটা খারাপ জিনিস, তুমি যত ভালো ইবাদত করবা হিংসাটা ওই ইবাদতকে কি করে দিবে? নষ্ট করে দিবে।
নষ্ট করে দিবে,
অতএব হিংসা করা যাবে না। হিংসা কেমন জিনিস? তো বলতেছে যে হিংসাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদাহরণ দিচ্ছেন, বলছে হিংসা এমন খারাপ জিনিস, কামা তাকুলুন নার নারু হাতাবা। তো বলতেছে হিংসাটা এমন খারাপ জিনিস, এই হিংসা হলো আগুনের ন্যায়, আগুনের মতো। যখন দেখবা কোনো একটা জায়গায় আগুন জ্বলছে, তো ওই আগুন যখন জ্বলবে, উপরে যদি কিছু থাকে, সাইডে যদি কিছু থাকে, ওইগুলো কি হয়ে যায়?
পুড়ে যায়,
পুড়ে ছাই কয়লা হয়ে যায়। আগুনের শুধু কি আগুনকে উপরেই জ্বালায় না সাইড দিয়েও জ্বালায়?
সাইড দিয়েও।
শুধু সাইড দিয়ে না, নিচেও জ্বালিয়ে দেয়। তুমি এখানে যদি আগুন ফেলে দাও, দেখা যাবে তোমার কার্পেট পুড়ে যাবে, সাইডে পর্দা পুড়ে যাবে, উপরে যা থাকবে সব পুড়ে যাবে। এটা হলো আগুনের বৈশিষ্ট্য। ঠিক তেমনিভাবে হিংসারও বৈশিষ্ট্য হলো সকল আমলগুলো নষ্ট করে দিবে। ভালো আমল, অল্প ভালো আমল, মাঝারি ভালো আমল, বেশি ভালো আমল, মানে যত প্রকার আমল আছে সব আমল নষ্ট করে ফেলবে। তোমাকে মানুষ হিসাবে নষ্ট করে ফেলবে। মানুষের মাঝে বলে না যে অমুক ব্যক্তি খুব হিংসুটি, ও ভালো না, অনেক হিংসা করে। এই যে আমরা বলি না, ভালো বলছি না খারাপ বলছি?
খারাপ
খারাপ বলছি। তার মানে হিংসা যার মধ্যে থাকবে সে মানুষের কাছে খারাপ হয়ে যায়। ইবাদত বন্দিগি তো নষ্ট হবেই হবে, সে মানুষের কাছেও খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যায়।
অথবা আমরা কখনোই হিংসা বিদ্বেষ এগুলো করব না। আচ্ছা।